ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সকলেই জানি আয়াতুল কুরসির অসংখ্য ফজিলত আছে, অনেক ফজিলত আছে। তো আমি আজকে কিছু উপকার, কিছু ফজিলত লাভ নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আমরা সকলেই জানি আয়াতুল কুরসির উপকার। তো আজকে যে আমলটি করলে আমাদের ব্যবসার মধ্যে বরকত হবে, আমাদের আয় রুজির মধ্যে বরকত হবে, সেই উপকারটি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে বলতে চাই যে আয়াতুল কুরসি যদি আমি পড়ি তাহলে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে বাঁচার জন্য আয়াতুল কুরসি আমার জন্য যথেষ্ট হতে পারে। আমি একটি কথা বলতে চাই যে বুজুর্গানে দ্বীন বলেছেন যে আয়াতুল কুরসি যে ব্যক্তি পাঠ করে তো শয়তান তার কাছে ঘেঁষতেই পারে না। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এত ফজিলত। আপনি যদি কোনো নেক বাসনা পূরণ করার জন্য চান যে আপনার নেক বাসনাটা পূরণ হোক, তাহলে অবশ্যই আপনি যখন বাসা থেকে বের হবেন বা বিশেষ কোনো উদ্দেশ্যের জন্য আপনি বাসা থেকে বের হচ্ছেন যে আপনি ওই কাজটা সফল হতে চান, তাহলে আপনি অবশ্যই আয়াতুল কুরসি পড়ে নেবেন। বেশ কয়েকবার আয়াতুল কুরসি পড়ে তারপরে পা ফেলবেন এবং যাত্রা শুরু করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দেখবেন আপনার ওই উদ্দেশ্যটা, যে উদ্দেশ্যে আপনি বের হয়েছেন, যেই কন্টাক্ট পেতে চাচ্ছেন, যেই সমস্যার সমাধান, কোথাও বিচার সালিশ, যে কোনো উদ্দেশ্য নিয়ে আপনি সফর করেন না কেন বা যে কোনো নেক বাসনা নিয়ে আপনি সফর করেন না কেন, আপনি আয়াতুল কুরসি পড়ে বের হবেন, পা দিবেন, দেখবেন আপনার নেক উদ্দেশ্যটা পূরণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি বলেছেন, যদি কেউ একাধারে চল্লিশ দিন আয়াতুল কুরসি বিশেষ একটা সংখ্যায় পড়ে নিতে থাকে তো আল্লাহ তাআলা তার রুহানি শক্তিকে বৃদ্ধি করে দেন। বিশেষ এক বিশেষ এক রুহানি মক্কেল তার সামনে হাজির হয়ে যায়। এমনকি প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার স্বপ্নযোগে সাক্ষাৎ এবং নসিহ ওসিহত নসিহত তার লাভ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, আপনার আয় রুজি কিভাবে বাড়বে সেটি বলে দিচ্ছি। আপনি যখন আপনি যখন ব্যবসা বা চাকরির উদ্দেশ্যে যাচ্ছেন অফিসে বা আপনার ব্যবসা কেন্দ্রে, যখন আপনার বিজনেস ব্যবসার প্রতিষ্ঠানের মধ্যে প্রবেশ করেন, তখন আপনি দোকানটা খুলবেন বা আপনার ব্যবসা কেন্দ্রটা খোলা হবে, তার মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করে বেচা কেনার শুরুতেই আপনি আয়াতুল কুরসি কমপক্ষে তিনবার তিনবার আপনি পাঠ করে নেবেন, তাহলে আপনার বেচা কেনাটা সেই দিন ভালো হবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এমন এক আয়াত আয়াত যেটি সূরা বাকারার মধ্যে আছে। যদি কেউ সব শোয়ার পূর্বে আয়াতুল কুরসি একবার করে পড়ে নেয় তো আল্লাহ তাআলা তার জন্য একটি সিকিউরিটি গার্ড নিযুক্ত করেন ফজর পর্যন্ত। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি এমন এক আয়াত আয়াত যে আয়াতের অসংখ্য ফজিলত আছে, আমরা সবাই জানি। যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পরে একবার আয়াতুল কুরসি পড়ে নেয়, এরকম ভাবে সারা জীবন আমল করতে থাকে, তো ওই ব্যক্তির জান্নাতে যাওয়ার জন্য মৃত্যু হলো বাধা। সুবহানাল্লাহ। তার অর্থাৎ মৃত্যুর সাথে সাথেই সে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি মুসলমান ভাই ও বোনেরা, আমরা যদি আয়াতুল কুরসি রেগুলার প্রতিনিয়ত একবার করে পড়তে পারি পাঁচ ওয়াক্ত সালাতের পরে, তাহলে তার মৃত্যু কষ্ট হবে না। সুবহানাল্লাহ। এভাবে প্রত্যেক দিন আমরা যদি একুশ বার একুশ বার কোনো বিশেষ উদ্দেশ্যে, বিশেষ নিয়ত পূরণের উদ্দেশ্যে বা বিশেষ কোনো চাওয়ার জন্য আমরা একুশ বার যদি আয়াতুল কুরসি পড়ে নেই এবং দু হাতে দম দিয়ে আমরা মাসেও করে নেই বা দোয়া করি, তো ওই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। এবং আমরা যদি শরীরকে বন্ধক দিতে চাই কারো খারাপ নজর থেকে, বদ নজর থেকে, জিনের আসর থেকে বা খারাপ কিছু থেকে, তাহলে আমরা তিনবার আয়াতুল কুরসি পড়ে নিয়ে তারপরে আমরা হাতের তালুতে দম দিয়ে সারা শরীর মুছে দিতে পারি। আর শয়তান তো বলেছে যে যে আয়াতুল কুরসি পড়বে সে তার কাছে যাবে না, তার কাছে যাবে না। সুতরাং সম্মানিত প্রিয় দর্শক, আমরা অবশ্যই আয়াতুল কুরসি পাঠ করব এবং এই আয়াতুল কুরসি আমাদেরকে অবশ্যই অনেক ফজিলত স্বরূপ আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। এজন্য আমরা আয়াতুল কুরসির মধ্যে যে ফজিলত আছে এটি তখনই আমরা পাবো যখন আমরা আয়াতুল কুরসি আমল করব। তো আমরা কষ্ট করে আয়াতুল কুরসিটা একটু আমরা সবাই জানি, আমার সাথে একবার পড়ে নিতে পারেন, আমি আপনাদের সামনে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়লাম, আপনারাও ঠিক এভাবেই পড়বেন। এবং এই আয়াতুল কুরসির মধ্যে কি আছে যে এত মর্যাদা এই আয়াতে কারিমাটা, কুরআনুল কারীমের মধ্যে সর্বশ্রেষ্ঠ আয়াত বলে স্বীকৃতি দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সমস্ত কোরআনের মধ্যে সর্দার হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ, এন এত মর্যাদা এই আয়াতে কুরসির মধ্যে, আয়াতুল কুরসির মধ্যে কি আছে? এর মধ্যে আল্লাহ তাআলার মারিফত আছে, এর মধ্যে তাওহীদের গন্ধ, তাওহীদ আছে, এর মধ্যে আল্লাহ তাআলার পবিত্রতা, মহা মহিমান কিছু সিফতি ইসমে আজম আছে, যে ইসমে আজম এর কারণে এই আয়াতটার এত মূল্য হয়ে গেছে, দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকারোক্তি আছে এখানে, আল্লাহ তাআলার পরিচয় আছে এখানে, আল্লাহ তাআলার কিছু সিফত, কিছু গুণাগুণ এখানে বর্ণনা করেছেন নিজে আল্লাহ তাআলা। এর মধ্যে বলেছেন আল্লাহ তাআলা নিজে খান না, নিজে ঘুমান না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহ তাআলা বলতেছেন লা তাখুযুহু, তিনি গ্রহণ করেন না, সিনাতু ওয়ালা নাউম, ঘুম এবং তন্দ্রা, ঝিমুনি যাকে বলে, এই ঝিমুনি এবং ঘুম আল্লাহ তাআলাকে স্পর্শ করে না। সুবহানাল্লাহ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিন সবকিছুই আল্লাহ তাআলার জন্যই। সুবহানাল্লাহ। তো এইভাবে আল্লাহ তাআলার পরিচয় আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা চিরজীবী, চিরঞ্জীব। আল্লাহ তাআলা কখনো মৃত্যু নেই। সমস্ত মানুষ, মাখলুক, ফেরেশতা, জিন, ইনসান সব মৃত্যুবরণ করবে, কিন্তু আল্লাহ তাআলা চিরঞ্জীব, তিনি হাইয়ুল কাইয়্যুম, তিনি হাইয়ু, তিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম, তিনি শক্তিশালী, সর্বময় ক্ষমতার মালিক। আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি। আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া কোন ব্যক্তি কোন ব্যক্তি কোনো কিছুই করতে পারে না আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া। সুবহানাল্লাহ। সে কথাই আল্লাহ তাআলা বলতেছেন সব কিছু আল্লাহ তাআলার মুহতাজ। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা। আল্লাহ তাআলার কিছু পরিচয় এই সূরার মধ্যে আছে, আল্লাহ তাআলার মারিফত নিহিত আছে। সেজন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাই বোনেরা, আমরা এই আয়াতুল কুরসি মানে বুঝি আর না বুঝি সকলেই আমল করব। কারণ মানে বোঝাটা জরুরি না, মানে বুঝতে পারলে আপনার ইয়াকিনটা মজবুত হয়, অর্থটা বুঝতে পারলে আপনার ইয়াকিনটা বাড়ে। কিন্তু অনেক আছে এটার পরিপ্রেক্ষিতে অনেকে অনেক বলে যে মানে বুঝতে হবে, আপনার মানে বোঝার দরকার নাই, আপনি শুধু তেলাওয়াত করবেন, তাতেই আল্লাহ তাআলা এই ফজিলত আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আসুন আমরা সকলে আমল করব, আর সবাই এই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং লাইক দিবেন। নিশ্চয়ই এই কমেন্ট এবং লাইকের দ্বারা সবাই উপকৃত হবে, আমরাও নিজেরাও উপকৃত হব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।